প্রেমে পড়া মানে হলো কারো ওপর নিজেকে নির্ভরশীল করে ফেলা। তুমি যার প্রেমে পড়ে যাবে সে তোমার জগতের একটা বড় অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে কখনো সেই ব্যক্তি তোমাকে ছেড়ে চলে যায়, তবে সে তোমার জগতের ওই বড় অংশটাও নিয়ে যাবে, আর তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলেই তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। যে ভালোবাসা যত বেশি গোপন হয়, সে ভালোবাসার গভীরতাও তত বেশি হয়। কামনা আর প্রেম এই দুটি সম্পর্ক আলাদা। কামনা একটি সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর প্রশান্ত চিরন্তর। আমাকে ভালোবাসতে হবে না, আমাকে ভালোবাসি বলতেও হবে না। মাঝে মাঝে গভীর আবেগ নিয়ে আমার দুটো ঠোঁট ছুঁয়েও দিতে হবে না, কিংবা আমার জন্য অন্য সবার মতো রাত জাগা পাখিও হতে হবে না। আমি খুব অল্প কিছু চাই। দুটো মানুষের কথার আড়ালে যে না বলা কথা, সেই কথাতেই যদি দুটো হৃদয় কথা বলে, তবে সেটাই ভালোবাসা। ভালোবাসা হচ্ছে এক প্রকার মায়া, যে মায়ায় পড়ে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে, আর নারীরা একজন পুরুষকে অন্য পুরুষের থেকে আলাদা করে দেখে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার সবচেয়ে দুঃখের কারণ হবে। পৃথিবীর সবচেয়ে বড় অদ্ভুত কোনটি জানো? জীবন থেকে মৃত্যু পর্যন্ত। না, উত্তরটি ঠিক নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় অদ্ভুত হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তবুও তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। ছলনার ভালোবাসা দিয়ে হাসানোর চেয়ে সত্যিকারের ভালোবাসা দিয়ে কাঁদানো অনেক ভালো। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই ছলনা করে না, প্রকৃত ভালোবাসা এবং সম্মান দিতে জানে। সত্যিকারের ভালোবাসাতে পরাজিত হওয়ার আনন্দ আছে, শুধুমাত্র কাউকে হাসিল করাই নয়, বরং কারো কাছে নিজেকে আত্মসমর্পণ করাটাই অনেক আনন্দের। শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়, নিজের সুখ দুঃখগুলো বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখে রাখার নামই ভালোবাসা।
পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসতে পারে, তবে সেই ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকে। কিন্তু একজন মানুষ কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, তিনি হলেন মা। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মা এর ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা।